আসসালামু আলাইকুম, প্রত্যেকে কেমন আছেন? তো গতকালকে আমাকে অনেকেই রাত্রে বারোটার পর থেকে এস এম এস দিতেছেন যে ভাই আমাদের ফেসবুক মনিটাইজেশন অফ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা মূলত গতকালকে রাত থেকে এই প্রবলেমটা হয়েছে ফেসবুকে আপডেটের ইস্যু নিয়ে, যে প্রত্যেকেরই কিন্তু মনিটাইজেশন অফ করে দিছে। হয়তো রিলসে বা যাদের স্টার সেট আপ আছে, তো স্টার সেট আপে প্রবলেম দেখাচ্ছে, আবার পেওয়ার্ডে প্রবলেম দেখাচ্ছে। তো এইগুলো ইস্যুর জন্য কিন্তু আপনার ডিজেবল করে দিয়েছে। তো এটা ফেসবুক মূলত হচ্ছে ফেসবুক আপডেট হচ্ছে, তো যে কারণে আপডেটের কারণে আপনাদের এই প্রবলেমটা হয়েছে। তো প্রত্যেকেই আপনাদের কোনো কন্টেন্ট বা কোনো ধরনের পোস্ট ডিলিট করবেন না, ঠিক আছে। হয়তো তিন ঘন্টা বা চার ঘন্টা বা পাঁচ ছয় ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরেই আপনাদের এগুলা সমাধান হয়ে যাবে। তো আমারও কিন্তু গতকালকে বারোটার পরে আমার মনিটাইজেশন অফ করে দিয়েছে। তো এখন এই মুহূর্তে দেখলাম যে আমার এই প্রবলেম সলভ হয়ে গেছে অটোমেটিকলি, আমি কোনো কিছু করি নাই, জাস্ট আমি এখন নতুন করে প্রোফাইলে ঢুকলাম, ড্যাশবোর্ডে গিয়ে দেখি মনিটাইজেশন অপশনে গিয়ে দেখি যে আমার এটা অটোমেটিকলি প্রবলেম সলভ হয়ে গেছে। তো যারা যারা এরকম প্রবলেমে ছিলেন আপনারা চেক দেন, চেক দিয়ে দেখেন যে আপনাদের মনিটাইজেশন আবার অন হয়েছে কিনা। যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, আমি পার্সোনালি আপনাদেরকে সাপোর্ট দেবো। এটা নিয়ে কোনো টেনশন হওয়ার করার কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।